দীঘায় বর্ষবরণে অলিম্পিকের ধাঁচে হবে আতশবাজি প্রদর্শন। দীঘা বিচ ফেস্টিভ্যাল ও নিউ ইয়ার সেলিব্রেশন। দীঘায় বর্ষবরণের রাতে চমক। বাঙালির দীপুদা দীঘা এবার নতুন বর্ষের প্রাককালে সেজে উঠেছে নতুন রূপে, নতুন সাজে। বর্ষবরণকে সামনে রেখে দীঘা ফেস্টিভ্যালের আয়োজন। দীঘা ফেস্টিভ্যাল ও নিউ ইয়ার সেলিব্রেশন চোখ ধাঁধানো আলোর রোশনাইতে সেজে উঠেছে নিউ দীঘা, ওল্ড দীঘা ও শঙ্করপুর। নতুন দীঘা ও পুরনো দীঘার সমস্ত হোটেল মালিকদের নিজেদের হোটেলের আলোয় সাজিয়ে তোলার বার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি এবার প্রথম বিদেশের মতো দীঘায় বর্ষবরণের রাতে সমুদ্রের ওপর আতশবাজি প্রদর্শনীর আয়োজন করতে চলেছে উন্নয়ন পর্ষদ। দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন ও দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ যৌথ উদ্যোগে এই উৎসবের আয়োজন করতে চলেছে। জানা গেছে, দুটি জলযান নতুন ও পুরনো দীঘার সমুদ্রে থাকবে। এই জলযানেই থাকবে আতশবাজির বিশেষ প্রদর্শনের সুবিধা। সম্পূর্ণ দূষণহীন গ্রিন ক্র্যাকার ব্যবহার করা হবে এখানে। 31শে ডিসেম্বর রাত 12টা বাজলেই সমুদ্রের মাঝে আতশবাজি প্রদর্শনী শুরু হবে। সমুদ্র পাড়েও চলবে আতশবাজির খেলা। বর্ষবরণের রাতকে স্মরণীয় করে রাখতে এমন উদ্যোগ উন্নয়ন পর্ষদের। দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুশান্ত পাত্র বিশেষ বার্তাও দেন।
দীঘা অনেকদিন পর এমন একটা সুন্দর প্রোগ্রাম, যেটা যৌথ প্রচেষ্টা আমাদের দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশন এবং ডিএসডি এর যৌথ প্রচেষ্টায় এমন একটা সুন্দর প্রোগ্রাম হতে চলেছে, যেটা গোটা দীঘা আলোকমালায় উদ্ভাসিত হবে। এবং গ্রিন বাজি, যেটা আমাদের প্রেসিডেন্ট স্যার বললেন, গ্রিন বাজিতে আমাদের রঙিন বাজি সবার মধ্যে, এটা প্রত্যেক বছরের মতো এবছরও যেমন ফাটে ঠিক ঠিক তেমন নয়, যেটা আমরা সাধারণভাবে দেখি যে বাজি ফাটে, ঠিক তেমন নয়। দু তিনখানা ক্রুজ থাকবে, সেই ক্রুজগুলো যাতায়াত করবে এবং দাঁড়িয়ে থাকবে এবং সেখান থেকে রঙিন আতশবাজির প্রদর্শন করা হবে। আমরা বর্ষ বিদায় দেবো, আবার বর্ষকে বরণ করব, তার জন্য আমরা কয়েকটা মঞ্চ থাকছে, তার মধ্যে শ্রেষ্ঠ মঞ্চ, সেরা মঞ্চ থাকছে একটা আমাদের এই সামনে দিঘালি 2, দিঘালি 1, হ্যাঁ দিঘালি সৈকত বাসের সামনে, ওইখানে মূল মঞ্চ হবে।
সৈকত দীঘালি।
আর সেখানে আমাদের তরফ থেকে প্রায় 6-7 জন বড় আর্টিস্ট থাকবেন, তারা দুদিন ধরে প্রোগ্রাম করবেন, 30 তারিখ এবং 31 তারিখ। তাছাড়াও আমরা লোকাল যারা উদীয়মান শিল্পী আছে তাদেরকে নিয়ে অনুষ্ঠান করব।
বাউল শিল্পী।
প্লাস আমাদের যে কালচার আছে, বীরভূম সংস্কৃতি, যে বাউল কালচার, সে বাউল কালচার নিয়েও আমরা সেখানে আলোচনা করব।
দুদিন ধরে চলা এই অনুষ্ঠানে বিভিন্ন নামি দামি শিল্পীরা আসছেন। তার সাথে সাথে থাকছে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। আগত পর্যটকদের কাছে বর্ষবরণ হয়ে উঠবে আরো বেশি আকর্ষণীয়। দীঘায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও রাখা হবে। দীঘায় একদিকে যেমন জগন্নাথ মন্দির গড়ে উঠেছে, সাথে সাথে দীঘা নবরূপে সাজিয়ে তোলাও হচ্ছে নববর্ষ ও বড়দিনের উপলক্ষে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।